বন্ধুরা দেখো, তোমার দাদা ভাই কুয়া গাছ কাটিতে কুয়া কান্দি পাকিছে বলি কি আমি দাউলি এসেছি। তোমার দাদা ভাই তো তোমার দাদা ভাই গটে ছোট্ট অ্যালোভেরা গাছ লাসলা সাটানো কতগুলা চারা, আমার ক্ষীরা গাছ ওখানটায় গটে ক্ষীরা হয়েছে, পুরা যেন ডিমের মতন বেগুন। আজকে তো কি গুরুবার সেটা তো আমার তো মনে নেই। আমার মিষ্টি দেখছো, হাতে কি মিষ্টি? তো দেখছো আমার ঘরের মনে সব বাসি কাজগুলা তো কমপ্লিট করে লিছি। তো এবার কি করতো, এবার আমি স্নান করতে যাবা। স্নান করি কি আইসি কি তো আবার ঠাকুরকে ফুল টুল দেবা। তো আমি স্নান করি এসি আবার তোমাদের সাথে গল্প করবা। কি কত বন্ধুরা, আমার ঘরে তো সব লোক উঠে পড়ছি, কিন্তু আমার ঘরে কিছু লোক আর উঠেনি। চলো তোমাকে দেখিবা। এই দেখো বন্ধুরা, আমার মিষ্টির কাকু ওকে উঠে নি শুয়েছে। আমার মিষ্টি আর তার বাবা শুয়েছে। দেখো মিষ্টি অন্য মা শুয়েছে, তার বাবা অন্য মা শুয়েছে। অখবই উঠেনি, শুয়েছে। তো চলো আমি স্নান করে কি এসি, আমার তো অনেক কাজ আছে। এনকে তো শুয়ে রইলেই চলবে, আমার তো শুইলে চলবে নি বা বসলে চলবে নি। চলো আমি কাজ করতে করতে তোমাদের সাথে গল্প বি করবা। চলো আমি স্নানটা করিয়েছি। তো আমি আবার চালিয়ে এলি তোমাদের সাথে গল্প করতে। আমার তো গাটা ধুইকি তো ফুল টুল দেওয়া হয়েছে, জল খাবার বি খাই লিছি। আমার ঘরের সব লোক বি জল খাবার খাই লিছে। তো ঘরে কেউ নেই, আমি আর মিষ্টি আছি। আমার মিষ্টিকে দেখো, মিষ্টি দেখছো আমার মিষ্টিকে? মিষ্টি কি খাটো? চকো খাই দেখি তোমার চকোটা। এই দেখছো আমার মিষ্টি তো প্রচুর চকলেটের পোকা। তো মিষ্টির সাথে সাথে আমিও চকলেট খাইলাম, আমিও করে খাই লিচ্ছি চকলেট। তো আমি এখন কি করি বন্ধুরা, এখন রান্না বসকিছি। তো চলো তোমাকে দেখিব আমার কি রান্না হটে।
তো বন্ধুরা দেখো আমার রান্না বসিছে, আমার আলু সিদ্ধ ভাত আর ডাল হটে। তো ও সদ্য মাত্র চুলিটা ধরিছি। আমার তো পাতা জামাই কি রাঁধতে ভাল লাগে বেশিরভাগ, ওই জন্যে ঘরে পাতা তো ঝাঁটিকে রাখতিলি, এই জন্য পাতা মানে যা দিকে রাঁধিটি। অনেক সময় যখন বর্ষাকাল আইসে তখন পাতা তো আর যা দিতে পারা যায়নি, ও টাইমটাই আমাকে ঠিক পাতা টাতা দিকি যাটা দিকি আমাকে রে রান্না হয়। আর বর্ষাকালটা যখন তখন তো কাঠ জ্বালানি দিকে রান্না হয়। কি কও তো বন্ধুরা, আজকে তো আমার মিষ্টি ঘুম উঠছে পুরো 9টার সময়, দেখছ?
বলো বলো।
আর উঠি কি কি করে কত কটা আমি স্কুল যাবা 9টার সময়, স্কুল হয়নি 9টার সময় উঠি কি বলে স্কুল যাবা। আর ঘরে তো কো নেই, মারও তো একটু কাজে যাইছে। আমার মার মানে তোমার দাদা ভাই করি কি তো দুলোক করি কি তো কাজে যাইছে, আর আমি আর মিষ্টি করি কি আছি। চলো রান্না বান্না কমপ্লিট করি, আবার আসবা তোমাদের সাথে গল্প করতে। তো আবার চালিয়ে নিই তোমাদের সাথে গল্প করতে। কি কও তো আজকে তো আমার তো তাড়াতাড়ি রান্না হয়েছে, কিন্তু খাইতে একটু দেরি হয়েছে। কেন কও তো আজকে আমার হারে মা আর মিষ্টি করি কি তো মানে আমার হারে মার বাবার ঘরটা উঠি একই গ্রামে পাশাপাশি ওইটা ঘর, তো যাইছিলাম মানে এমনি ঘুরতে ঘুরতে যাইছিলাম মিষ্টিকে লিখি দিকি মার আমি যাই মানে তোমার দাদা ভাই তো যাইতলা গোটে কাজে, সেটু আসিকি জল ঢালা ভাত খাইলা আর আলু মাখা করে দিতে খাই লিখলা। আর এই জন্য কইটি তো একসাথে আইলে একসাথে দুপুরের ভাতটা খাওয়া দাওয়া করবা। তারপরে কি হয়েছে কও তো মারও তো সেটা খাই দেয় কি খাওয়াটা করে কি আসছে। আর এই জন্য আজকে তো দুপুরবেলা তো খাইতে একটু দেরি হয়েছে, আর এই জন্য তো তোমাকে তো খাওয়ার ভিডিও তো দেখিয়া হয়নি। আর আমি তো খাইটাই কি তো কাপড় ধুই লিছি, আর এই জন্য তো বুঝতে পারছি আমার কপালে আজ ঠিক নেই উঠি পড়ছে। যখন মানে কাপড় ধুইতলি গা ধুইতলি তখন তো আমার কপালে ঠিক তো উঠেছে। আর আজকে তোমাকে আমি আমার কি দেখিবা বলতো, আমি আমার পুরা বাড়িটা ঘুরি কি দেখিবা কি কি খন্দ আছে। তো বন্ধুরা আমার পিছন পাশে ঘরের পিছন পাশে ওরকম ঘর, আমার মিষ্টি দেখো কি বাড়িতে দেখতে এসছে, কোমরে হাত দিকে দেখছো।
মিষ্টি। আর আমাদের উঠিয়ে সামনে এধারে বেদুর গাছ আছে, এধারে দুটা বেদুর গাছ আছে। আর এটা হচ্ছে আমার বাড়ি। চলো তোমাকে পুরাটা ঘুরে কি দেখাই। জানো তো বন্ধুরা, তোমার দাদা ভাই আমার তোমার দাদা ভাই গটে ছোট্ট অ্যালোভেরা গাছ লাগছিলা, সেটানু কতগুলা চারা করছি দেখো। এটি আর সেটা লাগিয়েছি, আরো এটি আছে, আরো তো কিছু চারা তো মরিছে। আইসা তোমাকে আর পুরাটা ঘুরে কি দেখাই। আর তো এই তো আমার ক্ষীরা গাছ, ওখানটায় গটে ক্ষীরা হয়েছে। আর এধারে তো কিছু বেগুন গাছ আছে, আর এ পাশে অনেক তো এ বেগুন গাছটা তো মানে বেগুনি কালারের বেগুন হয়। আর একটা জানো তো বন্ধুরা, আর এই যে গাছটা বেগুন গাছটা সাদা বেগুন দেখছো, পুরা যেন ডিমের মতন বেগুন, লোক দেখলে কবে এটা ডিম। আর একটা ফাইলা বেগুন গাছ, সে গাছটা তো নাই মরিছে, নাইলে দেখতি এরকম পুরা শেপ সাদা, কিন্তু বেগুনি কালারের মাঝে মাঝে তো ডোরা কাটা দেওয়া আছে। আর এধারে তো কিছু আছে ক্ষীরা গাছ, আর সেধারে চলো দেখিবা। আর দেখো বন্ধুরা, এধারে তো আমার হলদি গাছ লাগিয়েছে বাড়িটা, আর কাল্লা গাছ লাগিয়েছে। আর একটা ভালো জিনিস দেখিবা চলো তোমাকে আইসো। আর কাল্লা গাছে তো কটা কাল্লা হচ্ছে, আরো কিছু কাল্লা তো তুই কি রান্না হয়েছে। আর দেখো বন্ধুরা, এটাতে কুয়া গাছে কুয়া কান্দি করছে, এমন ফের দিতে হয়েছে। আর কুয়া গাছ তো মানে কানি থেকে কুয়া গাছ অনেক ভারী। বন্ধুরা তোমাকে আর একটা জিনিস দেখাই, দেখো ভালো জিনিস, আমাদের গাছের ভিতরে কুয়া কান্দি পড়ছে, গাছটা কত লম্বা দেখছো। কুয়া কান্দি পড়ি তো কুয়া কান্দি পাকিছে, এটাকে তো গাছ নাই কাটলে তো কুয়া কান্দি পাড়া যাবে না। আমার মিষ্টি দেখছো দুষ্টামি করে দে, কাকে হবে এই মিষ্টি। আর আমি আমার মাকে ডাকলি কুয়া কান্দি পাকিছে দেখিতে।
না গাছটা দেখছি। হ্যাঁ, কান্দিটা আবার পিট দে। পাশের কুয়া পড়েনি আর।
দেখো বন্ধুরা, কত বড় কান্দি পড়েছে।
বস গা ধুবু টাকা গাছা জামা।
বন্ধুরা দেখো, কান্দি নাই পারতে পারতে কুয়া কান্দি কুয়া খাওয়া চালু করে দিচ্ছি। গটে কেন থাকতো কুয়া পাকিতলা, এই জন্য দেখো সব লোক ঘরে সব লোক কুয়া খাওয়া চালু করে দিচ্ছি। তোমার বি খাওয়াইছ, আমার মিষ্টি খাওয়াটা দেখো সেটি।
কুয়া খাইলি কইরে দেখা তো দেখো খাবো নি পয়সা।
বন্ধুরা আমি জল আনতে এইটি আনতে সময় তো জল আনতে দিতে হয়, তো আমি জল এসেছি, আবার গল্প করবা। আমার মিষ্টি দেখছো, হাতে কি মিষ্টি? পেদুর কই দিলা লক্ষ্মী দিদুন দিচ্ছে দেখছো, কাই যাবো তুমি? এটা লিখে কে কি হয়েছে দেখছো বন্ধুরা, আমার মিষ্টি মনে হয় তো দেখতে পেয়েছি আমি জয় দেবা, এই জন্য পেদুল লিখে ছুটি ছুটি পেয়েছে, জয় দেবে আমার সাথে। তো ঠিক আছে, আমি পটকি জলটা লেছি তাড়াতাড়ি, আইলে আবার গল্প করবো তোমাদের সাথে। তো কি কও তো বন্ধুরা, আমি তো জল লিখে চালিয়ে আসছি, এবার কাপড় চোপড় সেগুলো তো উঠলেই আরো বাহার ঝাঁটিবা। কি কত মিষ্টি যে আমার সাথে জয়েন দিতলা তো সেটি তার মানে এগুলো তার সঙ্গী আছে, তার যা দরে যাই কি তো রয়েছে আর আইসেনি। আর আমার মা তো পিঠা করতে যাবে কইতলা, তো চালিয়েছে পিঠা করতে মনে হয়, ওই জন্য মাকে তো এটি দেখতে পাইনি। তাই আমার ঘরে তো রাত্রে কি রান্না করবা তো তোমাকে অবশ্যই দেখিবা। ফটাফট করে কি জামা কাপড় গা গোছিলেই তার তো বাহারটা ঝাঁটিতে হবে। কি করতো বন্ধুরা, আমার তো বিকালে তো সব তো কাজ টাজ কমপ্লিট করেছি, আর দেখি তো আমি তো রাত্রে তো রান্না তো মুশকিল হয়েছি, তোমাকে দেখে হয়নি। কি করতো কারেন্ট তো পাইতলা তো অন্ধকার চারধারে, এই জন্য তো দেখে হয়নি তোমাকে। আর আমি কি রাঁধছি তোমাকে দেখে এসেছি।
আমার মানে ঘুগনি করছি, মানে সকালবেলা তো ও দুপুরের টাইমে ভেজে দিতলি, মাকে তো জিজ্ঞেস করতলি আজকে তো কি কয়, আজ কি পূর্ণিমা গোটে কয়, তো আমি যাইনি। দেখি মাকে জিজ্ঞেস করতে আজকে তো কি গুরুবার, সেটা তো আমার তো মনে নেই, আজ তো নিরামিষ, তো কি রান্না করবা? এই জন্য মা কটে মটর দুটা ভেজে দাও, আর রাত্রে মটর তরকারি হবে, যে মুড়ি খাই খাবে বা যে যা খাই খাবে, ভাত টাত যা করে খাই খাবে। ওই জন্য মটর দুটা ভেজে দিতলি। এই জন্য অপশনটা তো মটর তরকারি করতলি, কারেন্ট পাইছি তো কইতলি তোমাকে, এই জন্য দেখিতে পারিনি, চারধারে তো অন্ধকার, আর গোটে লাইট লিখি তো রান্না করছি আজকে। কি বলতো তোমার দাদা ভাই তো মনে হয় ভাত খাবে আজকে সন্ধ্যাবেলা, আর ঘরে মা তো আজকে ভাত খাবে নি, মা জ্বর হয়েছিলাম, ওই জন্য মা একটু অসুস্থ আছে, ওই জন্য মা তো রাত্রে মুড়ি খাবে, আর আমিও তো মুড়ি খাবা, আমার ভিতরে তো জ্বর হয়েছিল। তো আজকের জন্য এতটুকু, আবার দেখা হবে পরের ব্লগে। ততক্ষণ তোমরা সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর পারলে আমার চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব অবশ্যই করে দেবো। তো বাই বাই বন্ধুরা।
দেখা।